আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে আছি। আমরা কিন্তু আজকাল প্রচুর দাঁতের সমস্যা পেয়ে থাকি, যেটাকে আমরা ফাঙ্গাস বা টিনিয়া বা বিভিন্ন নামে ডেকে থাকি। এখন দাঁত এত বেশি মারাত্মক পরিমাণে হয়ে থাকে, তো আমাদের দেখা যায় প্রত্যেক মানুষে আমাদের দেশের কোনো না কোনো রিলেটিভ ডক্টর আছেন, বা অনেকে অনলাইন বা বিভিন্ন মানে তথ্যের সহজলভ্যতার কারণে সবাই কিন্তু টুকটাক আমরা দাঁতের চিকিৎসা করে থাকি। কিন্তু চিকিৎসার ক্ষেত্রে সবগুলোর ফলাফল একই রকম, যে হয় দাঁত সারছে না, না সেরে আবার ব্যাক করছে, এবং দেখা যাচ্ছে যে দীর্ঘমেয়াদী চিকিৎসা নেওয়া লাগছে। তো এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে কেন এটা বারবার হচ্ছে। তো এটার কারণে আমরা বিভিন্ন জায়গায় আমি কিন্তু আমি বিভিন্ন মিডিয়াতে বা যখনই যেখানে গেছি দাঁত সংক্রান্ত ক্ষেত্রে আমি কথা বলেছি, তারপর কিন্তু আমাদের দেশে দাঁতের সমস্যাটা খুব একটা যাচ্ছে না। তো এই ক্ষেত্রে বিভিন্ন গবেষণাতে যে ফল পাওয়া গেছে সেটা হচ্ছে আমাদের দুইটা ইমিউনিটি বা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুইভাবে লস হচ্ছে তাদের কারণে। যেমন হচ্ছে আমাদের দাঁতের জন্য একটা হচ্ছে লোকাল ইমিউনিটি, একটা হচ্ছে জেনারেল ইমিউনিটি। জেনারেল ইমিউনিটি মানে হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, বিভিন্ন ধরনের রোগ আছে, যেমন ধরেন ডায়াবেটিস, তারপর ধরেন বিভিন্ন ধরনের রোগ, ক্যান্সার পেশেন্ট, বা যেমন দেখা যায় বিভিন্ন ব্যক্তি অন্য কোনো রোগের জন্য দীর্ঘমেয়াদী স্টেরয়েড জাতীয় ওষুধ খাচ্ছেন, এটা কারণে আমাদের একটা পুরো জেনারেলাইজ একটা ব্যক্তির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। কিন্তু যেটা সব থেকে দাঁতের রোগ বড় হওয়ার কারণ সেটা হচ্ছে লোকাল ইমিউনিটি নষ্ট হয়ে যাওয়া। লোকাল ইমিউনিটি নষ্ট হওয়ার কারণে কিন্তু আমাদের অনেকের বিভিন্ন ধরনের সমস্যা আছে। আমি কিছু সমস্যার কথা বলতেছি। আমাদের অনেকেরই টেন্ডেন্সি আছে যে ফার্মেসি থেকে ওষুধ নেওয়া বা এরকম অন্যজনের কাছে ওষুধ নেওয়া। আমি সবাইকে এই ব্যাপারে একটু সচেতন করবো, ওষুধ আপনারা লাগাতে পারেন, কিন্তু কথা হলো ওষুধের ক্ষেত্রে অবশ্যই আপনার ক্রিমটা দেখে ব্যবহার করবেন। সেই ক্রিমটা কিরকম, যেমন দাঁতের জন্য যে অনেকে ক্রিম ব্যবহার করেন, এমন একটা ক্রিম ব্যবহার করেন যেটা কম্বিনেশন ক্রিম বা স্টেরয়েড জাতীয় ক্রিম। যেমন কম্বিনেশন ক্রিম মানে কি, কম্বিনেশন ক্রিমের ক্রিমের একটা অংশ থাকে অ্যান্টিফাঙ্গাল বা দাঁতের ক্রিম, আরেকটা অংশ থাকে স্টেরয়েড জাতীয় ক্রিম, যার ফলে দেখা যায় দাঁত খুব তাড়াতাড়ি সারে এবং স্টেরয়েড জাতীয় ক্রিম ব্যবহার করার ফলে রোগীর চুলকানি বা ইচিং তাড়াতাড়ি কমে যায়, লাল ভাবটা বা রেডনেসটা তাড়াতাড়ি কমে যায়। কিন্তু এই স্টেরয়েড হচ্ছে একেবারে দাঁতের চিকিৎসার জন্য একটা ব্লান্ডার বা একটা মহাবিপর্যয়। কারণ কি, স্টেরয়েড জাতীয় ক্রিম বা মিক্স কম্বিনেশন ক্রিম যখন ব্যবহার করা হয়, ব্যবহার করলে দেখা যায় খুব তাড়াতাড়ি কমে, যেটা শুধুমাত্র প্লেন অ্যান্টিফাঙ্গাল বা শুধু দাঁতের ক্রিম দিলে তত তাড়াতাড়ি কমে না। যার ফলে একজন ব্যবহারকারী যখন মনে করেন যে আচ্ছা এটা এই ক্রিম দিলে তো আমি খুব ভালো উন্নতি হচ্ছে, বা ক্রিমটার দাম দেড়শো দুশো টাকা, আমি সাত দিন দিলাম আমার পুরোপুরি সেরে গেল। কিন্তু দেখা যায় সব থেকে মহাবিপর্যয় আসে তারপরে সাত দিন পরে রোগী যখন বন্ধ করেন, আগে দেখা যায় তিন জায়গায় দাঁত ছিল, এই ক্রিম বন্ধ করার পর তো পাঁচ জায়গায় সাত জায়গায় দাঁত হয়ে গেছে, সারা শরীরে ছড়ায় পড়ছে। দাঁত সাধারণত বড়দের ক্ষেত্রে দেখা যায় মুখে হয় না, মুখে ছড়ায় পড়ছে, বিভিন্ন প্রাইভেট পার্টে ছড়ায় পড়ছে, কেউ কেউ দেখা যাচ্ছে লাল লাল হয়ে যাচ্ছে, কারো চামড়াতে বিভিন্ন পুঁজ, ক্ষত, কষ বের হচ্ছে। তো এই ধরনের এই কম্বিনেশন ক্রিম বা স্টেরয়েড জাতীয় ক্রিম ব্যবহার করলে এটা কিন্তু এই ক্ষতি হয়। যেমন আমি একটা কম্বিনেশন বোঝানোর জন্য বলছি, বিভিন্ন ধরনের ক্রিম আছে, যে ক্রিমে একটা উদাহরণ হচ্ছে যে ট্রায়ামসিনোলোন অ্যাসিটোনাইড একটা ক্রিম, একটা উপাদান যেটা হলো স্টেরয়েড, এবং ইকোনাজল একটা হচ্ছে ইকোনাজল নাইট্রেট হচ্ছে একটা অ্যান্টিফাঙ্গাল উপাদান। তো ইকোনাজল নাইট্রেট কিন্তু আমার দাঁতের জন্য উপকারী, কিন্তু ট্রায়ামসিনোলোন অ্যাসিটোনাইড সমৃদ্ধ যে কম্বিনেশন ক্রিমটা, এটা ব্যবহার করলে কি হয়, দেখা যায় খুব তাড়াতাড়ি দাঁত কমে যায় শুধু ইকোনাজল ব্যবহার করার তুলনায়, কিন্তু পরবর্তীতে যখন আসে মারাত্মকভাবে আসে। দাঁত আরেকটা ইসের কথা, এই সুপারফিশিয়াল ফাঙ্গাল ইনফেকশন বা দাঁতের জন্য আমরা যেমন পৃথিবীতে ধরেন অনেক ধরনের অ্যান্টিবায়োটিক আবিষ্কার হচ্ছে হচ্ছে কিন্তু ওই সুপারফিশিয়াল টিনিয়া বা ফাঙ্গাল ইনফেকশনের জন্য ওরাল অ্যান্টিফাঙ্গাল কিন্তু খুব অল্প আছে। যেমন আমরা ফ্লুকোনাজল, ইট্রাকোনাজল, টার্বিনাফিন, কিটোকোনাজল, এমনকি এই টাইপের ওষুধ কিন্তু আমরা শুধুমাত্র ব্যবহার করতে পারি। তো এই ধরনের ওষুধ, অল্প কয়েকটা অ্যান্টিফাঙ্গাল ওষুধ যখন দেখা যাবে যে আমরা দিচ্ছি এই ধরনের অ্যান্টিফাঙ্গাল ওষুধ, সঙ্গে রোগী মাঝখানে মাঝখানে ওই ধরনের স্টেরয়েড জাতীয় ক্রিম ব্যবহার করছে, তো যার ফলে দেখা যাচ্ছে তার লোকাল ইমিউনিটি বা ওই জায়গার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, যার ফলে দেখা যাচ্ছে যে ওই আমাদের যে অ্যান্টিফাঙ্গাল ওরাল ওষুধগুলো এগুলা কাজ করছে না, বা অনেক সময় দেখা যাচ্ছে কাজ করার পরে আবার ফিরে আসছে। এই জন্য আমাদের সবারই এক ধরনের কম্বাইন্ড একটা সচেতনতা লাগবে, এবং আমরা দাঁতের চিকিৎসার জন্য ডক্টরের প্রেসক্রিপশন বাদে কোনো আনঅথরাইজড কোনো ক্ষতিকারী ওষুধ ব্যবহার করবো না। সেটা যত তাড়াতাড়ি ইমপ্রুভ বা রিলিফ দেখ না কেন, সেটা আবার অবশ্যই অবশ্যই ব্যাক করবে এবং পরবর্তীতে মারাত্মক আকারে ধারণা করবে, এবং এমনভাবে হবে যেটা চিকিৎসাটা করে অত সারবে না, যেটাকে আমরা রিক্যালসিট্রেন্ট টিনিয়া বলে থাকি। এই জন্য দাউদের রোগ চিকিৎসা করার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ দেবেন, সেটা যতই অল্প হোক না কেন, এবং আপনার নিকটস্থ যে ডাক্তারের সঙ্গে একজন স্কিন স্পেশালিস্টের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।